কেমন হয়েছে খাইতে?
ভালো।
ভালো। আয়েশা ফার্স্ট তাল খাচ্ছে।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তালের রেসিপি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে তালগুলোকে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর এরকম আঠিগুলোকে ছাড়াতে হবে, ছাড়িয়ে জল দিয়ে দিয়ে এরকম চটকাতে হবে। আর যাদের বাড়িতে তাল ঘষার একটা জিনিস পাওয়া যায় তাল ঘষার জন্য, তো ওইটা যদি থাকে তাহলে তো ভালো হয়। তাহলে ওটার মধ্যে ঘষলে তালের যে রসগুলো আছে ওগুলো পড়ে যায়। আর যদি না থাকে তাহলে এরকম হাত দিয়ে একটু জল দিয়ে এরকম চটকাতে হবে, আবার একটু জল দিয়ে চটকাতে হবে, তাহলে এরকম হবে। আমি হাত দিয়েই করলাম, কারণ ওই জিনিসটা আমার কাছে নেই, যার কারণে। আর তাল ছাঁকা হয়ে গেলে তারপর এরকম আটা ছাঁকনির মধ্যে দিয়ে এরকম করে ছেঁকে নিতে হবে, না হলে এরকম আঁশগুলো মুখের মধ্যে পড়বে, খেতে ভালো লাগবে না। আর এরকম ছেঁকে নিলে আঁশগুলো পড়বে না। দেখো বন্ধুরা, ছাঁকনিতে ছাঁকার পরে কতগুলো আঁশের ইগুলো বেরিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এইদিকে আমি তাল জাল দিতে বসিয়ে দিয়েছি কড়াইতে। আর আমি রাত্রেবেলা ভিডিওটা করছি, যার কারণে একটু অসুবিধা হবে তোমাদের দেখতে। আর এইদিকে দুধটা জাল দিয়ে রেখেছি, তালটা একটু ফুটে গেলে দুধটা দিয়ে দিব। আর চিনি আর লবণ একটু খেয়ে দেখবো মিষ্টি হয়েছে নাকি, মিষ্টি না হলে আবার একটু চিনি দিব। তো বন্ধুরা, এইদিকে আমার তাল জাল দেওয়া হয়ে গেছে। দেখো তাল জাল দেওয়ার পরে এরকম হয়েছে, একটু শুকনো শুকনো। আর তাল জাল দেওয়া হয়ে গেলে তোমরা কি করে বুঝবে, দেখবে তালটা একদম শরীরের মধ্যে ছিটে আসছে, তাহলেই বুঝবে যে তাল জাল দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এদিকে খাওয়াও শুরু হয়ে গেছে আমাদের। আমাদের আয়েশা খাচ্ছে চিড়া দিয়ে তাল।
ভালো।
ভালো। আয়েশা ফার্স্ট তাল খাচ্ছে, তাও আবার চিড়া দিয়ে। ও বললো চিড়া দিয়ে খাবে, ওর দিদুন চিড়া পাঠিয়েছে, ওই চিড়া দিয়ে ও তাল খাবে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, কি স্বাদ! আমি কি স্বাদ হয়েছে, মা রান্না করে কি দাঁড়াও, কি স্বাদ!
ও কি বলতে চাচ্ছে? ও বললো যে মা রান্না করছে, কি স্বাদ, মানে খুব টেস্টি। কেমন হয়েছে?
দারুণ, খুব ভালো হয়েছে।
আমি করবো।
খুব টেস্টি হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।